হ্যালো বন্ধুরা, নমস্কার। চলেছি আর একটা নতুন ভিডিও। তো কি জানি এত হালকা
এটা কি চলে এসছে দেখি না জানি, কি এসছে দেখি জানি।
হালকা, দাও
তো এটা এখন আনবক্সিং করব।
আমাকে দাও, আমি কাটবো তাই
কেন আমি কাটবোই না নে।
দাও।
ব্যাগ এসছে। এখানে ইটা প্যাকিংটা খুব একটা ভালো না, এই একটা ফিনফিনে পাতলা কাগজ দেয়, এই যে ছিঁড়ে গেছে, এই যে খুব একটা ভালো না।
এই দেখেন এমনিতেও ছিঁড়ে গেছে। একটু সামনেটা দেখি না, ওয়াও।
হবে এই ব্যাগে ধরবে তোর বই সব।
হ্যাঁ হ্যাঁ, দেখি এটার কত আছে, তিনটে।
তারপরে একটা ছোট্ট প্লাস্টিক দিয়েছে, গিট দিয়েছে, দেখুন গিটটা কোন দিক দিয়ে খুলবো।
দাও আমাকে দাও, আমি খুলে নিচ্ছি। ছিঁড়ে পিড়ে এক করে, যেন এটা খারাপ হলে আর ফেরত না দিতে পারি তাই। এটা মনে হচ্ছে স্কুলে নিয়ে গেলে একজনের হয়ে যাবে।
চেন আছে, চেন না থাকা না, তিনটে চেন।
চারটে না, একটা দুটো তিনটে চারটে।
একটা এই যে এখানে খাতা নেওয়া হবে, বেশ ভালোই লাগছে দেখতে।
এটা খাতা নেওয়া যাবে মা?
এটা এখানে খাতা নেই, এখানে ওই পেন্সিল বক্স টক্স নেবে, ঠিক আছে, পেন্সিল বক্স, এই একটা ছোট কোনো পেপের মতো।
টিফিন টিফিন বা থালা।
এই কোয়ালিটিটা অত একটা ইয়ে না,
ভালো।
খুবই পাতলা। এখানে খাতাপত্র নেওয়া হবে,
এটা আমার জলের ভিতরে জায়গা।
এখানে বই নেওয়া যাবে।
থালাও তো নিয়ে যাবে, এই থালা ওই পেছনে।
পেছনে দুটো চেন দিলে ভালো হতো, খুব ভালো হতো। পেছনে যদি দুটো চেন দিত তাহলে খুব ভালো হতো, কিন্তু পেছনে একটা চেন দিয়েছে। যাই হোক না, মানে এইটা খুবই পাতলা। এই যে ও বাবা, এপার ওপার দেখা যায় তো, এই যে
কই দেখি কি কোনো ব্যাপার না,
মানে শুধুমাত্র একটা কাপড়, শুধু একটা কাপড় দেয়া রয়েছে।
কিন্তু ভালো বন্ধুরা ব্যাগটা।
কোয়ালিটিটা খুব ভালো না।
আবার সামনে থেকে দেখো একবার,
তো 8 থেকে আর 50 টাকা দিলে তো গাদামারায় ভালো ইয়ে পাওয়া গেল, তাই না?
হ্যাঁ,
250 টাকায়
এটা তো বোধহয় 150 টাকা না কত টাকা,
150 না 200 টাকা নিয়েছে।
না 200, ওই 200 টাকার এটা তুমি আবার ক্যান্সেল করে দিলা না? হাত দাও একটু,
কোনো দুটো কাপড়ও নাই।
পুরো পাতলা লেয়ারটা।
কিন্তু নাইনল কাপড় আছে,
নারায়ণ কাপড় টিকসই হবে,
নাইনল কাপড় ছিঁড়বে না ব্যাগটা,
থাকবে বলছো?
নাইনল কাপড় আছে, সেই ইয়ে মশারির যে কাপড়গুলো না নাইনল, ওরকম কাপড় আছে।
হুম হুম,
তুমি একটু টান দাও, এরকম করে একটু টান দাও, এরকম করে টান দাও, দেখো ফাটবে না।
এখনই ঢুকিয়ে দিই।
অন্য কাপড় হলে যেরকম ফেসে যেত। টান দাও, ফাঁকা হচ্ছে, ফাঁকা হচ্ছে।
না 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 হচ্ছে না,
আর এরকমই হয় ব্যাগ।
না ব্যাগের এখানে একটা লেয়ার দেওয়া থাকে।
হ্যাঁ, লেয়ার দেওয়া থাকে, ওগুলো হচ্ছে ওই তোমার রাবারের, এরকম রাবারের মতো লেয়ার দেওয়া থাকে। কিন্তু এই এরকম রাবার এগুলো কিছুদিন পর উঠে যায়।
হ্যাঁ এই যে যেরকম দেওয়া, হ্যাঁ হ্যাঁ
এগুলো ফেটে যায়,
হ্যাঁ, এগুলোও ফেটে যাবে।
ফেটে যায়, কিন্তু এই কাপড়টা ফাটবে না।
ওয়াও, এ তো এই খাতা থেকেও আরো বড়। আমার ওই আমি স্কুলে প্রথম দিন ব্যাগটাই নিয়ে যাব।
আর যেখানে যেখানে দেওয়ার সেখানে দিয়েছে, এই যে, কিন্তু ভেতরে মনে হয় এই
না, আমি স্কুলে প্রথম দিন এটাই নিয়ে যাব ব্যাগটা।
খারাপ না, খারাপ না কিন্তু বুঝলা, ব্যাগটা একেবারে খারাপ না।
এটা এখনের জন্য না, 3 ডে ওঠার জন্য।
কাপড়ের ওটা দিয়েছে শুধু কাপড়ের, এই তো
আমার ওতেই ইয়ে হয়।
হ্যাঁ
ওটা শুধু কাপড়ের দিয়েছে, এছাড়া কোনো ফ্যাক্টর না, ওটা কোনো ব্যাপার না,
খারাপ না তাই তো?
খারাপ না, কাপড়টা তো ভালো।
কালারটা ভালো হয়েছে,
কালারটাও ভালো হয়েছে।
আমি চাইছিলাম পিঙ্কটা, পিঙ্কটা তো নোংরা করে দেবো।
পিঙ্ক।